আসসালামু আলাইকুম, welcome back to my another video. আরও একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আরও একটি নতুন ভিডিও দেখার welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা বিয়ে থেকে শুরু করছি, আর আমরা বিয়েতে যাচ্ছি রাত্রের বেলা। যেহেতু আমার হোম ডিস্ট্রিক্ট চট্টগ্রামে, তো আমাদের বাড়ি থেকে মাত্র পাঁচ মিনিট হয়তো বা দূরত্ব হবে বিয়েতে, তো আমরা বিয়েতে যাচ্ছি। তো ভিডিও আপলোড করতে আমার কিন্তু অনেক লেট হয়, কারণ আমি এই চ্যানেলে সবসময় তো আসলে কানেক্ট হতে পারি না। আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে সবসময় আমি কানেক্ট থাকি, এই জন্য দেখা যায় এই যে ব্লগ চ্যানেল এটাতে আমি তেমন একটা রেগুলার না। তো আমরা রিক্সা বা গাড়ি ছাড়াই কিন্তু বিয়েতে পৌঁছে গেলাম। এই তো বাড়ি থেকে ওই যে বললাম পাঁচ মিনিটের দূরত্ব। আর এখানে দেখেন সাদিয়া একদম সেজে গুজে রেগে আগুন, এরকম একটা অবস্থা।
তুই ডাক ন দে, তুই ডাক ন দিবি।
যদিও ওর মুভমেন্টটা কিছু সময় পরেই ফ্রেশ হয়ে গিয়েছে।
গো
ব্যাপারটা হচ্ছে এরকম, ও বাসা থেকে বের হতে দেরি হচ্ছে, তো ওর বড় আম্মুর সাথে যাবে কি না, তাই আমাদের সাথে ওই যেতে লেট হচ্ছিল।
অর্ডার ডর গেছে ওই আচ্ছা তাই বুঝাই রে যাইবার সময় হয়তো বা।
তো আমার রাস্তায় আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, ওর আম্মু সহ ইনান সহ, আমার ছোট ছেলের নাম ইনান। তো ওইখানে দাঁড়িয়ে থাকতে থাকতে আমরা একটা সময় চলে এসেছি। তো বাড়ি থেকে আমাদের ক্লাবের দূরত্ব মাত্র পাঁচ মিনিটের, তো ও আসতেও তেমন একটা সময় লাগবে এরকম না, তো তার জন্যই একটু রাগ রেগেছিল এরকম একটা অবস্থা। তারপরও কিছু সময় পরে ও ফ্রেশ মুভমেন্টটা ফ্রেশ হয়ে গিয়েছিল। আর এই যে টেবিল দেখতে পাচ্ছেন, এখানে চট্টগ্রামে যারা গিফট অথবা উপহার দেয় সেটা খাতাতে লিখিত বা লিখে নেওয়া হয়। তার জন্য খাতা নিয়ে আত্মীয় স্বজন যে কোনো বিশ্বস্ত দুই একজন বসানো হয়, তারাই বসেছিল। তো এই তো এখানে একটা প্রতিবেশী নাতনি ছিল, এই তো দেখতে পাচ্ছেন। ও হ্যাঁ, মূল বিষয়টাই আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো আসলে কার বিয়েতে যাচ্ছিলাম আর কেমন ছেলের বিয়ে, আমার বড় ভাসুরের বড় ছেলের শালার বিয়ে, তাই বড় ছেলের বিয়েটা বললাম। তো এই তো বরের জন্য মোটামুটি স্টেজ সাজানো হয়ে গিয়েছে এখানে। আর বরের বাড়ি থেকেও কিন্তু বিয়ের ক্লাবটা মাত্র তিন মিনিটের আমার মনে হয় দূরত্ব, আমাদের থেকেও কাছে। মোটামুটি আমার ভাসুরের সেই ছেলের শ্বশুরবাড়ি কাছে, গাড়ি ভাড়া দিতে হয় না, হেঁটে আসা যাওয়া করা যায়। তো যাই হোক, এই তো মোটামুটি আমি যতটা সম্ভব আপনাদের সাথে টুকটাক রেকর্ড করা ছিল মাসখানেক আগের, সেটাই শেয়ার করছি। ওই যে বললাম আমি ব্যস্ত থাকি, আর বিয়ে বাড়িতে এসেছি, পোলাও কোরমা খাবো না তাও আবার বিয়াই বাড়ির, তা কি করে হয়। এইবার আমরা খাবার টেবিলে চলে আসলাম। সবাইকে প্লেট দিয়েছে আর সালাদ তো রেখেছে, সাথে পানির বোতল, স্প্রেড সব কিছু রেখেছে। আমাদের চট্টগ্রামের তুলনায় অন্য অন্য ডিস্ট্রিক্টে কিন্তু খাবার সার্ভ আর খাবারের ভিন্নতা বিয়েতে কিন্তু ভিন্ন হয়ে থাকে, সেটা কিন্তু আমি অনেকবার লক্ষ্য করেছি। এখানে গরুর মাংস ভুনা ছিল, মুরগির রোস্ট ছিল, সালাদ ছিল, গরুর কোরমা ছিল, সাথে আরও একটা আলু অথবা ডাল কিছু একটা ছিল যেটা আমার রেকর্ডে আসেনি আর এই মুহূর্তে আমি ভুলেও গিয়েছি, যেহেতু অনেক দেরিতে আমি রেকর্ড করছিলাম। তো সাথে জর্দাও ছিল, স্প্রেড তো ছিল। এই হচ্ছে অবস্থা। তো মোটামুটি আমরা বিয়ে খেয়ে চলে এসেছি। এখন শেয়ার করছি পরের দিনের ভিডিও। তো আগের দিন যেহেতু আমরা বিয়ে খেয়েছি, তো বিয়ের পোলাও কোরমার টেস্টটা তো আমার মুখে লেগে আছে। তো তারপরের দিন কি খাবো এই জন্যে ভাবলাম কিছু গরুর মাংস ছিল সেটা দিয়ে এখানে বিরিয়ানি করি। তো মোটামুটি বিরিয়ানিটা বেশি পরিমাণ করেছি, বেশি পরিমাণ বিরিয়ানি করে তারপরের দিন যেন খাওয়া যায় ওরকম করে রাখি, যেন ইমন ইনান খেতে পারে, কারণ ওরা বিরিয়ানিটা একটু বেশি পছন্দ করে। আর আগের দিন তো বিয়ে খেয়ে নিয়েছি, তো মুখে বিয়ে সে পোলাও কোরমার টেস্টটা লেগেই ছিল, এই জন্যে মোটামুটি ভাবলাম এসে আরও কিছুটা বিরিয়ানি করি। এই হচ্ছে অবস্থা। তো যারা চট্টগ্রামে আছেন, কারা কারা চট্টগ্রামের হয়ে আমার ভিডিওটা দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সাথে কার কার বিরিয়ানি আর বিয়ে বাড়ির খাবার ভালো লাগে তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বিয়ে বাড়ির খাবার আমার ভালো লাগে, কিন্তু অতিরিক্ত খাবার আমি কখনোই বিয়ে বাড়িতে গেলে খেতে পারি না, কারণ এর মাঝে ফ্লেভার বা ফ্লেভারটা খুব বেশি পরিমাণ ব্যবহার করা হয়, এজন্য আসলে খেতে পারি না। অনেকে খেতে পারে ভালোই মাশাআল্লাহ, খেতে খেতে এমন একটা অবস্থা তাদের স্বাস্থ্যের উপর স্বাস্থ্য হয়, তারপরেও কিন্তু তারা খাওয়া ছাড়ে না। তো এই তো আমি গরুর মাংসটা পোলাওয়ের সরি বিরিয়ানির জন্যে বসিয়ে দিলাম, মোটামুটি রান্না হয়ে এসেছে। আর অবশিষ্ট যে বিরিয়ানির রান্নার টিপসটা থাকবে সেটা আগামী ভিডিওতে শেয়ার করার চেষ্টা করব। তারপরেও আমার কুকিং রেসিপি বাই মনি চ্যানেলে ফুল ভিডিওটা আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিজিট করে আসতে পারেন। তো আজকের ভিডিও কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।